আসসালামু আলাইকুম। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনার ফেসবুক অ্যাকাউন্টে যে সমস্ত ফ্রেন্ড অ্যাক্টিভ থাকে না, সাধারণত আনঅ্যাক্টিভ থাকে সবসময়, তো সে সমস্ত ফ্রেন্ডগুলিকে কিভাবে আপনি সিলেক্ট করে করে আপনি তাদেরকে আনফ্রেন্ড করবেন, তো তার সম্পূর্ণ প্রসেসটা স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিব। সব ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এখন কিন্তু আপনি খুব সহজে আপনার ফেসবুক আইডিতে থাকা যে সমস্ত ফ্রেন্ড অ্যাক্টিভ থাকে না, সাধারণত আনঅ্যাক্টিভ থাকে সবসময় প্রায়, তো এই সমস্ত ফ্রেন্ডগুলিকে কিন্তু আপনি দেখে দেখে আপনি সিলেক্ট করে কিন্তু আপনি আনফ্রেন্ড করতে পারবেন। তো কিভাবে আনফ্রেন্ড করবেন তো এখন দেখে দিচ্ছি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ইনঅ্যাক্টিভ ফ্রেন্ডগুলিকে আনফ্রেন্ড করার জন্য প্রথমে আপনার ফোনে থাকা ফেসবুক সফটওয়্যারটি ওপেন করে নেবেন। তো আপনার ফোনে ফেসবুক সফটওয়্যারটি ওপেন করার পর এখানে আপনার ডান পাশে আপনার ফেসবুক প্রোফাইল লোগোর উপর আপনি টাচ করে দেবেন। তারপর এখানে নিচের দিকে আসলে এখানে দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, তো আমার এখানে দেখতে পাচ্ছেন একশো বাহাত্তর অনলাইনে আছে, তো আপনি এখানে টাচ করে দিবেন। তো তারপর এখানে উপরে বাম পাশে এখানে দেখতে পাচ্ছেন রিকোয়েস্ট, তো এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে আছে ম্যানেজ ফ্রেন্ডস, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো ম্যানেজ ফ্রেন্ডস অপশনে টাচ করার পর কিন্তু আপনি কিন্তু আপনার এখানে ফ্রেন্ডসগুলি আপনি দেখতে পারবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন লাস্ট ইন্টারঅ্যাক্ট উইথ, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো এখানে আপনার যে সমস্ত ফ্রেন্ডগুলি ইনঅ্যাক্টিভ থাকে, তো সাধারণত অ্যাক্টিভ থাকে না, তো সেই ফ্রেন্ডগুলি কি আপনি এখানে দেখতে পারবেন। তো আমার এখানে দেখতে পাচ্ছেন দুইশো পঁয়তাল্লিশ ফ্রেন্ড দেখাচ্ছে। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট মাল্টিপল, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর আপনি এখান থেকে আপনি এই ফ্রেন্ডগুলিকে আপনি মার্ক করে নেবেন। তো এখান থেকে আপনি এক একটি করে মার্ক করে নেবেন। তো এখান থেকে আপনার ফ্রেন্ডগুলিকে মার্ক করে নেওয়ার পর আপনি এখানে নিচের দিকে আসলে এখানে দেখতে পাচ্ছেন আনফ্রেন্ড, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে আছে are you sure want to remove this friend, তো তারপর এখানে আছে আনফ্রেন্ড, তো এই নিচের আনফ্রেন্ডে এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর কিন্তু আপনার এখান থেকে কিন্তু আপনার যে সমস্ত ফ্রেন্ড অ্যাক্টিভ থাকে না, ইনঅ্যাক্টিভ থাকে, তো সেই ফ্রেন্ডগুলি কিন্তু ডিলিট হয়ে যাবে। তো এভাবেই কিন্তু আপনি আপনার ফেসবুকে থাকা ইনঅ্যাক্টিভ ফ্রেন্ডগুলিকে কিন্তু আপনি খুব সহজে কিন্তু ডিলিট করে দিতে পারবেন। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।